সোমবার আল কাসাম ব্রিগেড খান ইউনিসের দক্ষিণে প্রতিরোধের ঝড় তুলেছে। এক সুকৌশলী ফাঁদ পেতেছিল ইসরায়েলি সেনাদের জন্য। তাদের অকুতোভয় যোদ্ধারা যেন সাক্ষাৎ মৃত্যুদূত। প্রথমে ইসরায়েলি পদাতিক ইঞ্জিনিয়ারিং ইউনিটকে লক্ষ্য করে ছুড়ে মারে অ্যান্টি পার্সোনেল মিসাইল। তারপর নিকট দূরত্বে মেশিন গানের বুলেট বৃষ্টি, যা কেড়ে নেয় উদ্ধত্তের শেষ চিহ্নটুকু। ইসরায়েলি সেনাদের রক্তে রঞ্জিত হয় খান ইউনিসের মাটি। শুধু তাই নয়, খান ইউনিসের পূর্বে সেই বিভাজন প্রাচীরের সীমারেখায় দুটি ইসরায়েলি ট্যাঙ্ক আর একটি দানবীয় বুলডোজারে আল ইয়াসিন 105 রকেট দিয়ে হামলা চালায় কাসাম। একদিন আগে রাফার বুকে যে প্রতিরোধের স্ফুলিঙ্গ জ্বলেছিল, খান ইউনিসে তা যেন দাবানলের রূপ নিল। গত 18ই মার্চের সেই বিশ্বাসঘাতকতার পর ইসরায়েল গাজার আকাশে ফের বোমা বর্ষণ শুরু করে। তখন থেকে পাল্টা প্রতিরোধ গড়ছে হামাস। দখলদারদের বিমান থেকে ঝরে পড়া প্রতিটি বোমা কেড়ে নিয়েছে সহস্র প্রাণের স্পন্দন, কেড়ে নিয়েছে মায়ের কোল থেকে আদুরের সন্তান, শিশুর মুখ থেকে অমলিন হাসি। আকাশ থেকে নেমে আসা মৃত্যু যেন এক কালো ছায়া ফেলেছে ফিলিস্তিনের দিগন্তে। 2023 সালের 7ই অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধের দামামা বেজে উঠেছিল। তখন ইসরায়েলি হায়নারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে শুরু করে এক নারকীয় গণহত্যা। সেই বিভীষিকাময় দিন থেকে আজ পর্যন্ত 53,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক। 14,000-এর বেশি মানুষ এখনও নিখোঁজ, যেন কালের অতল গহ্বরে হারিয়ে গেছেন তারা। প্রতিটি নিখোঁজ মুখের পেছনে জমে আছে স্বজনের অশ্রু জলের দীর্ঘশ্বাস, একটি না ফেরার অপেক্ষা। বিশ্বের বহু বিবেকবান হৃদয় ইসরায়েলের এই নৃশংসতার তীব্র নিন্দা জানালেও কার্যত তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর মতো সাহস দেখায়নি কেউ। আন্তর্জাতিক বিচার আদালত হয়তো গণহত্যার অভিযোগের তদন্ত করছে, কিন্তু অভিযুক্ত যুদ্ধাপরাধীরা, যার শীর্ষে স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তাদের ধরতে কোনো দেশই কোনো রকম পদক্ষেপ নেয়নি। ইসরায়েলের এই গণহত্যাকে নির্লজ্জভাবে সমর্থন, অর্থায়ন আর সুরক্ষা দিয়ে যাচ্ছে ওয়াশিংটন আর মুষ্টিমেয় কয়েক পশ্চিমা দেশ। তাদের এই আশকারা যেন লেলিহান শিখায় আরও ইন্ধন যোগাচ্ছে, দীর্ঘায়িত করছে এই রক্তক্ষয়ী উপাখ্যান। তবে ধ্বংসের এই রুদ্র নৃত্যের মাঝেও ফিলিস্তিনিদের স্পর্ধা মলিন হয়নি। হামাস আর অন্যান্য স্থানীয় মুক্তিপাগল গোষ্ঠীগুলো তাদের সীমিত সাধ্যের মধ্যেও ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক অসম যুদ্ধে লিপ্ত। তাদের প্রতিটি প্রতিরোধ বুলেট যেন ফিলিস্তিনিদের ইস্পাত কঠিন মনোবল আর মুক্তির অদম্য আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি।
খান ইউনিস আর রাফাতে চালানো এই সাম্প্রতিক আক্রমণগুলো সেই তেজদীপ্ত প্রতিরোধেরই জীবন্ত সাক্ষ্য। তারা দেখাচ্ছে, আকাশ থেকে যতই বোমা পড়ুক, বুলেট যতই ঝাঁঝরা করুক মাটি, ফিলিস্তিনিরা তাদের জন্মভূমি রক্ষার শপথে অবিচল। তাদের এই লড়াই শুধু নিছক বেঁচে থাকার আর্তনাদ নয়, এ লড়াই তাদের সম্মান আর স্বাধীনতার জন্য এক অন্তহীন সংগ্রাম।
দাউ দাউ করে জ্বলছে ইয়েমেনের হুদাইদা শহরের সিমেন্ট কারখানা। আগুনের লেলিহান শিখা আর কালো ধোঁয়ায় ছুঁয়ে যায় রাতের আকাশ। আগুন নেভাতে ব্যস্ত দমকল কর্মীরা। মাগরিবের নামাজের পর হুতি সংগঠন নিয়ন্ত্রিত ইয়েমেনের বন্দর নগরী হুদাইদা সহ আরও কয়েক জায়গায় সোমবার তাণ্ডব চালায় ইসরায়েল। শুধু ইয়েমেনই নয়, সিরিয়া, লেবানন ও গাজাতেও একযোগে হামলা চলে। ইসরায়েলের এমন নজিরবিহীন বিমান হামলায় পুরো অঞ্চলটিতে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক।
এটা ছিল সন্ধ্যার নামাজের সময় এবং আমরা যখন নামাজ পড়ছিলাম তখন বিমানগুলো উড়ে এসে কারখানার উপর আঘাত হানে। আমাদের ছেলেরা ভেতরে ছিল, তাই আমরা দৌড়ে নামাজ ছেড়ে বেরিয়ে আসি। অনেকেই ভেতরে আটকা পড়ে মারা যায়। আমরা স্রষ্টার নিকট তাদের জন্য প্রার্থনা করি।
আকাশটা ছিল শান্ত, কিন্তু হঠাৎই গর্জে উঠল একটা বিস্ফোরণ। ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর, যা দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত জায়গাগুলোর একটি, আর সেখানেই আঘাত হানল ইয়েমেন থেকে ছোড়া হুতিদের এক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এতটাই শক্তিশালী ছিল আঘাত যে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় বিমানবন্দর, ট্রেন চলাচল থেমে যায়, পুলিশ এলাকা জুড়ে ছড়িয়ে দেয় নিরাপত্তা বলয়, ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে থাকে রাস্তায়, ধোঁয়ায় ঢেকে যায় পুরো অঞ্চল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনেও উঠে এসেছে সেই চিত্র। আর এতেই স্পষ্ট হয়ে উঠেছে দেশটির নিরাপত্তা দুর্বলতা। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানায়, ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার সর্বাত্মক চেষ্টা চালিয়েও সফল হয়নি তারা, যেখানে ব্যবহার করা হয়েছিল অ্যারো 3, আয়রন ডোম ও যুক্তরাষ্ট্রের উন্নত থার্ড অ্যান্টি মিসাইল সিস্টেম। কিন্তু এত সব প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারেনি ইসরায়েল। হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এই হামলা ছিল গাজার জনগণের উপর ইসরায়েলের গণহত্যার জবাব। তিনি বলেন, আমেরিকান ও ইসরায়েলি প্রতিরক্ষা সিস্টেম ব্যর্থ হয়েছে। এই প্রথমবার ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে হুতিদের এমন নির্ভুল হামলা। এদিকে ইসরায়েলি বিশ্লেষকরা একে বলছেন নতুন ধরনের হুমকি, কারণ প্রায় 2000 কিলোমিটার দূর থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র সুনির্দিষ্টভাবে আঘাত করেছে। বার শালোম নামে এক সামরিক বিশ্লেষক বলেন, এই ঘটনার পেছনে থাকতে পারে ইরান উৎপাদিত প্রযুক্তি, যেটা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। হুতিরা দাবি করেছে তাদের ক্ষেপণাস্ত্রে স্টেলথ প্রযুক্তি আছে, চলতে পারে ম্যাক 16 গতিতে এবং এর পাল্লা 2150 কিলোমিটার। অপরদিকে এ হামলার পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এটাই শেষ নয়, পাল্টা হামলা আরও ভয়াবহ হবে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছেন, 7 গুণ জবাব দেওয়ার কথা।
গেল বছর অক্টোবর থেকে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকেই হুতিরা ইয়েমেন থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুটছে। ডিসেম্বরে তারা একবার তেল আবিবে হামলা চালিয়েছিল। আর হুতিদের রুখতে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রও ইতিমধ্যে বাড়িয়েছে হামলা, যেখানে শুধু 3 সপ্তাহেই তারা খরচ করেছে, মোতায়েন করেছে B-2 stealth বোমারু বিমান।